আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মালয়েশিয়াতে যারা অবৈধ প্রবাসীরা রয়েছেন তাদের বৈধতাকরণের জন্য নতুন করে আবার মেয়াদ বাড়িয়েছেন মালয়েশিয়ার সরকার। আপনারা জানেন যে গত 31 ডিসেম্বর পর্যন্ত একটি মেয়াদ ছিল যে আপনারা যারা অবৈধ প্রবাসীরা রয়েছেন তারা আপনারা বাংলাদেশে যদি ফেরত আসতে চান তাহলে সেই ক্ষেত্রে 31 ডিসেম্বরের মধ্যে আপনারা আবেদন করলে 300 থেকে 500 রিঙ্গিতের মতো জরিমানা দিয়ে বাংলাদেশে আপনারা প্রবেশ করতে পারবেন। তার মানে যারা মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীরা ছিলেন, যাদের কাগজপত্র নাই, বাংলাদেশে আপনারা আসতে পারতেছেন না। আপনারা জানেন যে যদি আপনার পাসপোর্ট বা আপনার আনুষঙ্গিক ভিসা পেপার এইগুলো যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কি করতে পারেন না, ফ্লাই করতে পারেন না বা আপনার মালয়েশিয়া থেকে আসতে পারতেছেন না। তবে 31 ডিসেম্বর পর্যন্ত কিন্তু একটি মেয়াদ ছিল, যে একটা তারিখ ছিল, যে তারিখ পর্যন্ত যারা মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীরা আছেন, আপনারা কাগজপত্রহীনতায় ভুগতেছেন বা আপনারা কাগজপত্রের কারণে আপনারা বাংলাদেশে আসতে পারতেছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সুযোগ ছিল 31 ডিসেম্বর পর্যন্ত যে আপনারা 31 ডিসেম্বরের মধ্যে আবেদন করে 300 থেকে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে আপনারা বাংলাদেশে আসতে পারবেন। তবে এটি যারা 31 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারেন নাই বা বিভিন্ন সমস্যার কারণে বা আপনাদের কাগজপত্র বা ভিসা যে কোনো সমস্যার কারণে আপনারা হয়তো বা আবেদন করতে পারেন নাই, বা যারা আবেদন করছেন বা করার পরে আপনারা ইমিগ্রেশনের যত পেপারস আছে সেই পেপারসগুলো আপনারা সংশোধন করতে পারেন নাই, তো সেই ক্ষেত্রে তাদের জন্য আবার নতুন করে একটি মেয়াদ বাড়িয়ে দিয়েছে 31 মার্চ, মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত আপনারা যারা 31 ডিসেম্বরের মধ্যে আবেদন করেছিলেন তারা আবার পুনরায় ইমিগ্রেশনের পেপারসের জন্য আবার পুনরায় আবেদন করতে পারবেন বা সেই পেপারসের কার্যক্রমগুলো সম্পূর্ণ করতে পারবেন। তবে আবার নতুন করে মানে যারা 31 মার্চের মধ্যে আবেদন করেছেন তাদের ক্ষেত্রে শুধু 31 মার্চ পর্যন্ত কিন্তু নতুন করে মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে। তবে যারা আবার নতুন করে আবেদন করতে চাচ্ছেন যে ভাই আমি তো 31 ডিসেম্বরের মধ্যে আবেদন করতে পারি নাই যে কোনো সমস্যার কারণে, আমি কি এখন 31 মার্চে যেহেতু মেয়াদ বাড়াচ্ছে সেক্ষেত্রে কি আমরা আবার পুনরায় এখানে আবেদন করতে পারবো কিনা, এই বিষয়ে নিশ্চিত করে এখনো বলা যাচ্ছে না, কারণ মিডিয়াতে এই ধরনের কোনো কথা বলে নাই। তবে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো যাই হোক, এই বিষয়টা আরেকটু ডিটেলসে জানার জন্য আমি আরেকটি ছোট্ট ভিডিওতে যাব। জানেন যে সবসময় আমি প্রত্যেকটি ভিডিওতে প্রমাণ দেওয়ার চেষ্টা করি ডকুমেন্ট হিসাবে যে মূলত বিষয়টা কি আপনাদেরকে বোঝানোর জন্য। চলুন একটি ছোট ভিডিওতে যাই, আবার সে কথা বলবো ইনশাআল্লাহ।
অবৈধদের দেশে ফেরার মেয়াদ বাড়াল মালয়েশিয়া। কাগজপত্রবিহীন অবৈধ অভিবাসীদের দেশে ফেরার সময়সীমা বাড়িয়েছে মালয়েশিয়া সরকার। সোমবার ২০শে জানুয়ারি মালয়েশিয়ার অভিবাসন বিভাগের দেওয়া এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এর আগে ৩১শে ডিসেম্বর ২০২৪ কাগজপত্রবিহীন অভিবাসীদের ৩০০ থেকে ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ নিজ দেশে ফিরে যাওয়ার তারিখ নির্ধারিত ছিল। অভিবাসন বিভাগের দেওয়া বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যে সমস্ত অভিবাসীরা ৩১ ডিসেম্বরের মধ্যে নিবন্ধন করেছে কিন্তু ইমিগ্রেশনে গিয়ে পরবর্তী কার্যক্রম সম্পন্ন করতে পারেনি তাদের জন্য এ সুযোগ।
তারা ২১শে মার্চ ২০২৫-এর মধ্যে অভিবাসন বিভাগে গিয়ে ৩০০ থেকে ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ নিজ দেশে ফিরে যাওয়ার প্রক্রিয়া সম্পন্ন করতে পারবেন। তবে নতুন কেউ আবেদন করে এ প্রক্রিয়ায় যেতে পারবেন কিনা এ নিয়ে কোনো তথ্য দেওয়া হয়নি ওই বিজ্ঞপ্তিতে। উল্লেখ্য, কাগজপত্রবিহীন অভিবাসীদের সাধারণ ক্ষমা ঘোষণা করে ৩০০ থেকে ৫০০ রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ নিজ দেশে ফিরে যাওয়ার সুযোগ দেয় মালয়েশিয়া সরকার। গেল বছরের মার্চ থেকে শুরু করে ৩১শে ডিসেম্বর পর্যন্ত চলে সে সুযোগ। সরকারের দেওয়া এ সুযোগ কাজে লাগিয়ে মালয়েশিয়া থেকে নিজ নিজ দেশে ফিরেছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রায় ৩ লক্ষ অভিবাসী। তবে বছরজুড়ে চলা এ সুযোগও কাজে লাগাতে পারেনি অনেকে। বিশেষ করে শেষ সময়ে ফিরতে চাওয়া অনেক অভিবাসী নানা জটিলতায় অভিবাসন বিভাগের সময় মতো যেতে পারেননি। মূলত এসব অভিবাসীদের দেশে ফিরতে এ সুযোগ দিয়েছে মালয়েশিয়া সরকার।
তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে মূল বিষয়টা। আশা করি এতক্ষণে বুঝতে পারছেন যে বর্তমান প্রেক্ষাপটে যারা 31 ডিসেম্বরের মধ্যে আপনারা আবেদন করছিলেন কিন্তু আপনারা আসতে পারেন না এখন পর্যন্ত, বা আপনাদের ইমিগ্রেশন পেপারস এখনো কমপ্লিট করতে পারেন নাই, তাদের ক্ষেত্রে আবার 31 মার্চ পর্যন্ত মালয়েশিয়া সরকার মেয়াদ বাড়িয়ে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনারা সেখান থেকে আবার নতুন করে প্রসেস করে বাংলাদেশে চলে আসতে পারবেন। এই ক্ষেত্রে 300 থেকে 500 রিঙ্গিত জরিমানা আপনাদেরকে দিতে হবে, নতুবা আপনারা আসতে পারবেন না। তো যাই হোক, আশা করি আজকের এই ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, স্পেশালি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। টাটা।